নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, রাজশাহী, যশোর ও কুমিল্লা বোর্ড 2017-তে 2.2 অধ্যায় থেকে আসা জেএসসি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আসছি রাজশাহী বোর্ড 2017। কি বলছে যে একই হার মুনাফায় কোনো মূলধন এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন 525 টাকা এবং 2 বছর অন্তে 551 টাকা 25 পয়সা হলো। ক, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র দুইটি লিখো। ক নং প্রশ্নের সমাধান, দেখো, সরল মুনাফা I is equal to P R N এবং চক্রবৃদ্ধি মূল C is equal to P into এক যোগ R whole to the power N। এখানে পি সমান মূলধন বা আসল, এন সমান সময় এবং আর সমান মুনাফার হার। এরপর খ নং প্রশ্নে আসি। দেখো, খ নং বলছে মূলধন নির্ণয় করো। খ নং প্রশ্নে বলছে কি মূলধন নির্ণয় করো। আমরা খ নং প্রশ্নের সমাধান মনে করি মূলধন সমান পি টাকা এবং শতকরা বার্ষিক মুনাফার হার আর। প্রথম শর্ত মতে পি ইন্টু এক যোগ আর হোল টু the পাওয়ার এক সমান 525 টাকা। তাহলে পি ইন্টু এক যোগ আর সমান 525 টাকা, এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত মতে পি ইন্টু এক যোগ আর হোল টু the পাওয়ার দুই সমান 551 টাকা 25 পয়সা, দুই নম্বর সমীকরণ। আমরা দুই নং সমীকরণকে এক নং দিয়ে ভাগ করে পাই। দেখো, পি ইন্টু এক যোগ আর whole square divide by P into এক যোগ আর, আর 551 টাকা 25 ডিভাইড বাই 525। কিন্তু পি পি কেটে গেল, one plus R R one plus R whole square কাটতে কি থাকে? One plus আর। সুতরাং one plus R is equal to 551 টাকা 25 পয়সা ডিভাইডেড বাই 525 টাকা। এক নং সমীকরণে ওয়ান প্লাস আর এর মান বসিয়ে পাই। তাহলে পি ইন্টু 551 টাকা 25 ডিভাইডেড বাই 525 সমান 525, বা পি সমান 525 গুণন 525 ডিভাইডেড বাই 551 টাকা 25। এটা ক্যালকুলেশন করলে পি সমান 500 টাকা, তাহলে মূলধন 500 টাকা। এরপর গ নং প্রশ্ন আসি যে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য লিখো। গ নং প্রশ্নের সমাধান, খ থেকে পাই পি সমান 500 টাকা, আর এক নং সমীকরণ থেকে পাই পি আর পি ইন্টু এক যোগ আর সমান 525। তাহলে এক যোগ আর সমান 525 বাই পি, তাহলে আর সমান 525 বাই পি সমান হচ্ছে 500, বিয়োগ এই একই পাশে নিয়ে আসলাম মাইনাস এক, তাহলে গেলে 500 লসাগু নিলে 525 বিয়োগ 500 ডিভাইডেড বাই 500, তাহলে আর সমান যে 525-এর ভিতর 500 বাদ দিলে 25 বাই 500 গুণন 100 বাই 100। আমরা পার্সেন্টেজ আনার জন্য 100 বাই 100 দ্বারা গুণ করলাম, উপরের 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, 5 দিয়ে 25 কাটলে 5 পাঁচা 25, তাহলে কী হলো আর সমান 5 গুণন 1 বাই 100, এই 1 বাই 100 মানে পার্সেন্টেজ, তাহলে আর সমান সমান কত? সুতরাং আর is equal to 5%।
এখন মুনাফার হার আর is equal to 5% মানে 5/100, 5 5 5 5 গুণ 1/20। সময় এন সমান 3 বছর, মূলধন পি সমান 500 টাকা। সরল মুনাফা I is equal to P R N, তাহলে 500 গুণন 1/20 গুণন 3, এই শূন্য এই শূন্য কেটে গেল, 2 দিয়ে 50 কাটলে 25, 25কে 3 দিয়ে গুণ করলে কত আসে 75 টাকা। এরপরে চক্রবৃদ্ধি মূল এবং C is equal to P 1 যোগ R whole to the power N, তাহলে পি সমান কত 500, 1, আর মানে 1/20, আর এন মানে হচ্ছে 3, তাহলে 500, এখানে 20 লসাগু নিলাম, 20 20 যোগ 1 হোল টু the পাওয়ার 3, তাহলে 500 গুণন 21 গুণন 21 গুণন 21 ডিভাইডেড বাই 20 গুণন 20 গুণন 20, এটা ক্যালকুলেশন করলে আসে 578 টাকা 81 পয়সা, মানে 578.81 টাকা। চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি, সি হচ্ছে 578.81 টাকা বিয়োগ পি হচ্ছে 500 টাকা, তাহলে কত হলো 78 টাকা 81 পয়সা বা 78.81 টাকা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা আসলো 78 টাকা 81 বিয়োগ সরল মুনাফা আসছে কত 75 টাকা, বিয়োগ করলে 3 টাকা 81 পয়সা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 3 টাকা 81 পয়সা বা 3.81 টাকা। এরপরে আসি যশোর বোর্ড 2017। দেখো, এক ব্যবসায়ী বার্ষিক 11% মুনাফায় 3000 টাকা এবং 9% মুনাফায় 4000 টাকা দুইটি ভিন্ন ব্যাংক থেকে 2 বছরের জন্য ঋণ গ্রহণ করলেন। ক, প্রথম ব্যাংকে তাকে মোট কত টাকা মুনাফা দিতে হবে? ক নং প্রশ্নের সমাধান আসে। এখানে আসল P1 is equal to 3000 টাকা, মুনাফার হার R1 is equal to 11% সমান 11/100 সময় N1 is equal to 2 বছর। আমরা জানি I is equal to P1 R1 N1, P1 সমান 3000 গুণন R1 সমান 11/100 গুণন N1 সমান 2। তাহলে আমরা কাটলাম এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, এই 30 11 আর 2 গুণ করে 660 টাকা হয়। তাহলে প্রথম ব্যাংকে তাকে মুনাফা দিতে হবে 660 টাকা। প্রথম ব্যাংকে গড়ে শতকরা বার্ষিক কত হারে মুনাফা দিতে হবে? খ নং প্রশ্নের সমাধান, ক থেকে পাই R1 সমান 11%, I1 সমান 660 টাকা, P1 সমান 3000 টাকা, N1 সমান 2 বছর। এখন দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আসল P2 is equal to কত 4000 টাকা, মুনাফার হার R2 সমান 9%, মানে 9/100 সময় N সমান 2 বছর। সরল মুনাফা I2 সমান P2 R2 N2, তাহলে 4000 গুণন 9/100 গুণন 2, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে 40 গুণন 9 গুণন 2 মানে 720 টাকা। মোট মূলধন পি সমান P1 যোগ P2, P1 সমান কত আসছে 3000, আর P2 সমান কত 4000, 4 আর 3 7000। মোট মুনাফা আই সমান I1 যোগ I2, 660 টাকা আর 720 টাকা যোগ করলে 1380 টাকা। সময় এন সমান কত 2 বছর। ধরি গড় মুনাফা আর পার্সেন্ট, আমরা জানি R is equal to I by PN, I সমান কত 1380 ডিভাইড বাই 7000 গুণন 2, আর 100/100 দিলাম পার্সেন্টেজ আনার জন্য, উপরের 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম।
আচ্ছা, এবার দেখো 2 দিয়ে যদি 138 কাটি 6 দুগুণ 12 বাঁচলো 1, 18, 9 দুগুণ 18, তাহলে 69/7 গুণন 1/100, 1/100 মানে পার্সেন্টেজ, আর 69কে 7 দিয়ে ভাগ করলে 9.6/7%, তাহলে তাকে গড়ে 9.6/7% হারে মুনাফা দিতে হবে। গ নং প্রশ্নের সমাধানে আসি। দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আসল P2 সমান কত? 4000 টাকা, মুনাফার হার R2 সমান 9%, 9/100, এন সমান কত? 2 বছর। তাহলে চক্রবৃদ্ধি মূল C2 সমান P2 1 plus R2 whole to the power n, তাহলে 4000 ইন্টু 1 যোগ 9/100 হোল স্কোয়ার, 4000 এখানে 100 লসাগু নিলে 100 যোগ 9 হোল স্কোয়ার, 4000 গুণন 109 গুণন 109 ডিভাইড বাই 100 গুণন 100, এটা ক্যালকুলেশন করলে আসে 4752 টাকা 40 পয়সা, মানে 4752.40 টাকা। চক্রবৃদ্ধি মুনাফা সমান C2 minus P2, তা 4752.40 বিয়োগ 4000, তাহলে 752.40 টাকা। খ থেকে পাই সরল মুনাফা I2 সমান কত? 720 টাকা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 752.40 বিয়োগ 720, তাহলে 32.40 টাকা। নির্ণয় সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 32 টাকা 40 পয়সা বা 32.40 টাকা। এরপরে আসি কুমিল্লা বোর্ড 2017-তে। কুমিল্লা বোর্ড 2017-তে কি বলছে? যাদববাবু 10% সরল মুনাফায় 8000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক উদাহরণসহ বিনিয়োগের সংজ্ঞা দাও। আচ্ছা, একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয়মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন। এই প্রকৃত খরচকেই বিনিয়োগ বলে। যেমন একজন ব্যবসায়ী তার ব্যবসার প্রয়োজনে দোকান ভাড়া বাবদ 50,000 টাকা, পরিবহন খরচ বাবদ 15,000 টাকা, পণ্যের ক্রয় মূল্য বাবদ 4 লাখ টাকা এবং অন্যান্য খরচ বাবদ 20,000 টাকা ব্যয় করলেন। সুতরাং তাকে প্রকৃত খরচ বা বিনিয়োগ কত? 50,000 যোগ 15,000 যোগ 4 লাখ যোগ 20,000, তাহলে 4 লাখ 20, 50, 70 আর 15 85, 4,85,000 টাকা, 4,85,000 টাকা। এরপর খ নং প্রশ্নে আসি, চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। এখানে আসল পি সমান 8,000 টাকা, মুনাফার হার আর is equal to 10%, মানে 10/100, 1/10, 0 0 কেটে গেল, এন সমান 3 বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মূল সমান চক্রবৃদ্ধি মূল সি সমান পি ইন্টু 1 যোগ R whole to the power n। এখানে পি সমান 8,000 ইন্টু 1 যোগ 1/10 হোল টু the পাওয়ার 3, তাহলে 8,000 এখানে 10 লক্ষ শূন্য দশকে 10 যোগ 1 হোল টু the পাওয়ার 3। আচ্ছা, 8,000 গুণন 10 আর 1 11, 11 কি তিনবার গুণ করলে 11 গুণন 11 গুণন 11, আর এখানে নিচে 10 গুণন 10 গুণন 10, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 8 11 11 11, 8 গুণন 11 গুণন 11 গুণন 11 গুণ করলে 10,648 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা। ক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফা শতকরা কত ভাগ নির্ণয় করো। তাহলে গ নং প্রশ্নের সমাধান দেখো, এখানে আসল পি সমান 8,000 টাকা, মুনাফার হার আর সমান 10%, মানে 10/100, 0 0 কেটে গেল 1/10, সময় এন সমান 3 বছর। সরল মুনাফা I equal P R N, তাহলে 8,000 গুণন 1/10 গুণন 3, এই শূন্য আর এই শূন্য কেটে গেল, 800 গুণন 1 গুণন 3 করলে কত হয় 3 8 2400 টাকা, মানে 2400 টাকা। খ থেকে পাই সি is equal 10,600 48 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, 10,648 বিয়োগ 8,000, 2,648 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার শতকরা 2648 বাই 2400 গুণন 100। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটে গেল। তাহলে 2648কে 24 দিয়ে ভাগ করলে 110.33। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা শতকরা 110.33 ভাগ। এই ছিল আজকের মতো ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।